Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
মামার এই মহতি কাজের জন্যে মামাকে অসংখ্য ধন্যবাদ। মামা চিন্তা করে দেখে যে এই গ্রামে ঈদের জামাতে খুবই প্রবলেম হয়, কারণ একসাথে জামাত পড়ার মতো ওরকম জায়গা ছিল না। আর বৃষ্টি যখন হয় বর্ষাকালে ঈদের নামাজ পড়া নিয়ে আরও ঝামেলা হতো। তো মামা সেই চিন্তা থেকে এই কাজটা করে। এটার কাজ পরিপূর্ণ এখনো শেষ হয়নি, চলছে, কিন্তু এই চলা অবস্থাতেই আমার অনেক ভালো লাগছিল। এই আশপাশে সব ক্লিন করা হবে, এই মুহূর্তে কালারিং এর কাজ চলছে, তারপরে ক্লিন করা হবে, মাঝখানে আরো টাইলসের কাজ করা হবে, তখন এটা দেখতে আরো সুন্দর হবে। কিন্তু পরে হয়তো বা আমি থাকবো না, এখানে ভিডিও করতে পারবো না, এই জন্যে ভাবলাম এখন একটু শেয়ার করি আপনাদের সাথে। অনেক সুন্দর জায়গাটা। আর যখন ফসলি মাঠ যখন আরো বড় হবে গাছগুলো, তখন চারপাশে।